ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জুমার দিন আল্লাহর ঘর মসজিদের মধ্যে জুমার নামাজের উদ্দেশ্যে আসার বসার তৌফিকটুকু আল্লাহ পাক দান করলেন। সেই জন্য মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর আদায় করি। সকলে উচ্চ কণ্ঠে জবানটাকে খুলে মদিনাওয়ালাকে শুনাইয়া জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করেন, মায়ার বান্দা ও মায়ার বান্দি, আমি আল্লাহ সমস্ত মানব জাতির জন্য এমন একটা জায়গা, আরামদায়ক জায়গা আমি আল্লাহ রেখে দিয়েছি, যে জায়গার নাম হইল জান্নাত। সমস্ত মানব কুল যারা আছে সকলের জন্যই আল্লাহ পাক এক এক একটা করে জান্নাত বানাইছেন। প্রশ্ন হবে, মুসলমান যারা তাদের জন্য তো জান্নাত অবধারিত আছেই, কিন্তু কাফের, বেঈমান, নাস্তিক, ইহুদি যারা আছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাত বানায় রাখছিলেন, কিন্তু তারা তাদের খাসলতের কারণে, তারা তাদের আমলের কারণে জান্নাত পাবে না। এই জান্নাতগুলা কি হবে? একটা নাস্তিকের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, একটা কাফেরের জন্য আল্লাহ পাক তার জন্য একটা জান্নাত বানাইছে, কিন্তু তার আমলের কারণে, তার খাসলতের কারণে জান্নাত পাবে না। সেই জান্নাতটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতটাকে মুমিন বান্দা বান্দির জন্য তার নামে যে একটা জান্নাত আছে, আর ওই জান্নাত তো পাবে, কাফের বেঈমানের জান্নাতটাকে আল্লাহ পাক মুমিন বান্দা বান্দির জন্য তার জান্নাতটাকে বোনাস হিসাবে দান করবেন।
মুমিনের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, কাফিরের জন্য জান্নাত বানাইছে। প্রত্যেকটা মানুষ দুনিয়াতে আসে, নিষ্পাপ অবস্থায় দুনিয়ার মধ্যে আসে। নিষ্পাপ অবস্থায় দুনিয়ার মধ্যে আসার পর যদি মুমিন হয়, মুসলমান হয়, তাহলে মুসলমান হওয়ার পর যখন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মুসলমান হওয়ার পর আমরা কি করি? ডান কানে আজান আর বাম কানে একামত দেই না নি? প্রথম থেকেই ওই বাচ্চাটাকে আমরা শোনাইয়া দেই, ও বাচ্চা, ও শিশু, তুমি সাধারণ কোনো মানুষ না, তুমি একজন মুমিন, তুমি একজন মুসলমানের সন্তান। অতএব তোমার কানের মধ্যে আল্লাহর ধ্বনি তোমার কানের মধ্যে দেওয়া হয়েছে, নবী পাকের ধ্বনি, নবী পাকের নাম তোমার কানের মধ্যে দেওয়া হয়েছে। অতএব কেউ যদি বলে আমরা দুনিয়ার মধ্যে এসেছি, যখন কোনো শিশুর যখন নাম রাখা হবে, নাম রাখার আগ পর্যন্ত সে কোনো মুসলমানও না, হিন্দুও না। মুসলমান আমরা জানি, যখন কোনো মুসলমানের সন্তান যখন মুসলমান সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে তার কানের মধ্যে আমরা আজান দেই, একামত দেই, তখন থেকেই তার মুসলমানের নাম হয়ে যায়। আবার কোনো কোনো মুফতিরা আছে, এগুলা আবার লেখাপড়া করিয়া মুফতি না, জেনারেল লাইনে মুফতি হওয়া যায় না। মুফতি হওয়া যায় মাদ্রাসার মধ্যে লেখাপড়া করবে যারা। মুফতির আবার 2 বৎসরের একটা কোর্স আছে, তারপর ফতোয়া দিতে হয়। কিন্তু আমরা এখন জেনারেল লাইনে লেখাপড়া করি, এখন ফতোয়া দেয়া দিই। ফতোয়াটা কি? শিশু সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, নাম রাখার আগে সে মুসলমানও না, হিন্দুও না। আমাদের দেশের বড় এক নেতা তিনি বলেন যে আমি দুনিয়ার মধ্যে যখন এসেছিলাম, আমি হিন্দু আসলাম না, মুসলমানও আসলাম না। যে তুমি কিতা আসলা? বেটাও না, বিদেও না, মুসলমানও না, হিন্দু, কিতা আসলা? ও ভাইয়েরা, বাবারা আমার, এই সমস্ত ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথার মধ্যে কান দেওয়া যাবে না। অতএব প্রত্যেকটা মুসলমানের সন্তান সে মুসলমানের ফিতরত নিয়া, বাবা মায়ের ফিতরত নিয়া দুনিয়ার মধ্যে আসে। যদি বাবা মা মুসলমান হয়, তাহলে ওই সন্তানটাকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই সে আজান শোনাবে। আর যদি বাবা মা যদি হিন্দু হয়, নাস্তিক হয়, বেঈমান হয়, তাহলে তার কালী মায়ের নাম শোনাবে, অথবা তার তার ধর্মে যেগুলো আছে সেগুলো শোনাবে, ঠিক কিনা? ভাইয়েরা, বাবারা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ঘোষণা দিয়া দিলেন, হাবিব আমার, যারা নাকি নাস্তিক, বেঈমান, কাফের, মুনাফেক, তারা যখন মারা যাবে আপনি তাদের জানাজা পড়াইবেন না, আপনি তাদের জন্য দোয়াও করবেন না। কত বড় কথা! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করা হয়েছে, যদি কোনো মুনাফেক, কোনো কাফের, বেঈমান মারা যায়, সে যদি আপনার আত্মীয় হয়, সে যদি আপনার চাচাও হয়, তারপরেও তার জন্য আপনি দোয়া করবেন না, তার জানাজাও আপনি পড়াইবেন না, আপনি উপস্থিত হইবেন না। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। হাবিব আমার, আপনাকে আমি নিষেধ করলাম, লা তুসাল্লি, নামাজ আদায় করবেন না, আলা আহাদিম মিনহুম মাতা আবাদান, যদি কোনো মুনাফিক, যদি কোনো কাফের, যদি কোনো বেঈমান নাস্তিক মারা যায়, আপনি তার জানাজার নামাজ পড়াইবেন না, তার জন্য দোয়া করবেন না। কেন করবেন না? ওয়ালা তাকুম আলা কাবরিহি, এবং তার কবরের কাছে যাইয়াও আপনি দোয়া করবেন না, অর্থাৎ কবর জিয়ারতও করবেন না। আন্নাহুম কাফারু, কেন করবেন না? তার কারণ কি? তারা হইল কাফের, বেঈমান, মুনাফিক। বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, তারা দুনিয়ার মধ্যে যত জিন্দেগি বাঁচিয়া থাকবে তত জিন্দেগি পর্যন্ত তারা আপনার হুকুম তারা মানে নাই, আপনাকে অনুসরণ করে নাই, আল্লাহর হুকুম তারা মানে নাই। সেই জন্য আমি আল্লাহর সাথে যার শত্রুতা, হাবিব আমার, আপনারও তার সঙ্গে শত্রুতা। আমি আল্লাহ যারে ভালোবাসি, আপনিও তাকে ভালোবাসবেন। ভাইরা বাবারা আমার, এই আয়াতটা নাজিল হওয়ার আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে একজন সদা সর্বদা নামাজ আদায় করত, তার নাম হইল আব্দুল্লাহ ইবনে উবাইর। আব্দুল্লাহ ইবনে উবাইর সে মুনাফিকদের সর্দার আছে। আব্দুল্লাহ ইবনে উবাইর সে রসুলের পেছনে মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করত। ও সাধারণ মুসল্লি না, পাগড়ি থাকতো, জুব্বা থাকতো, রসুলের মতন জুব্বা লম্বা থাকতো। এবং ঠিক নবীজি যে মেহরাবের মধ্যে নবীজি যে দাঁড়াইতেন, ঠিক পেছনে ইমামের পেছনে সে দাঁড়াইতো। এত বড় ফাক্কা মুসল্লি, ফাক্কা মুসল্লি না ভিতরে ভিতরে মুনাফিক? মুনাফিক।
জুব্বা দিয়া, টুপি দিয়া, পাগড়ি দিয়া কোনো মানুষকে চেনা যায় না। হয়তো সে আপনাকে বোঝানোর জন্য, সমাজকে বোঝানোর জন্য জুব্বা পরতে পারে, পাগড়ি পরতে পারে, তসবি হাতে নিতে পারে। নির্বাচনের সময় দেখবেন সবাই জুব্বা পরে, সবাই কিতা পরে, তসবি পরে আর মাথা টুপি পিন্দা। ভাইরা বাবারা আমার, এই আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। একদিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, দিয়া বললেন, হাবিব আমার, আপনার আশেপাশে যেই সমস্ত মুনাফিক আছে তাদের তালিকাটা আপনি গ্রহণ করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজনের তালিকা পাইলেন। এর আগে নবীজিও জানতেন না যে ওনার পেছনে যে অত বড় মুনাফিক নামাজ পড়তেছে। আল্লাহর নবী যখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামটা যখন দেখলেন, হতভম্ব হয়ে গেলেন, সর্বনাশ, অত বড় মুনাফিক আমার পিছনে নামাজ পড়ে। সাহাবায়ে কেরাম যখন তার নামটা যখন জেনে ফেললেন, সাহাবায়ে কেরামের মধ্যে কান ঘষাঘষি শুরু হইল। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইরকে কেউ বলে না, চোখ লজ্জায় কেউ বলতেছে না। অত বড় দরবেশ আছে, তারা সরাসরি কেউ গিয়ে কইতেছে না। ভাইরা বাবারা আমার, ঘটনাক্রমে আব্দুল্লাহ ইবনে উবাইর মারা গেল। মারা যাওয়ার পর ওনার একজন সন্তান ছিল, ওনার নাম হইল আব্দুল্লাহ। উনি কিন্তু খাঁটি মুসলমান, মুনাফিকের ঘরে খাঁটি মুসলমান, খারাপের ঘরে বালা হয় না, বালা হয়। এই আব্দুল্লাহ দৌড়ে এসে নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা তো ঘটে গেল, বলে কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা তো দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে গেছে, মারা গেছে। আল্লাহর রসুল বলেন, তা আমি কি করবো, আমি কি করবো বলো? আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে বলতে সাহস পাইতেছি না, আপনি যদি সাহস দেন, অনুমতি দেন, তাহলে একটা কথা বলো। আল্লাহর রসুল বলেন, আব্দুল্লাহ বলো, তুমি কি বলবার, নির্ভয়ে তুমি আমার কাছে বলতে পারো। আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্তর থেকে বলবেন, আমি আব্দুল্লাহ খাঁটি মুসলমান নাকি মুনাফেক? আল্লাহ রসুল বলেন, আব্দুল্লাহ, তুমি তো একজন খাঁটি মুসলমান, শুধুই মুসলমান না, তুমি একজন খাঁটি একজন সাহাবী। এবার আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার খাঁটি সাহাবী হই, আপনার দরবারে একটা আরজ করব, নবী গো, আমার আরজটা রাখবেন কিনা? আব্দুল্লাহ কান্দে আর বলে, নবী গো, আমার আরজটা হলো, নবী গো, আমার বাবা যে মারা গেছে, আমিও জানি আমার বাবা একজন মুনাফেক, আপনিও জানেন আমার বাবা একজন মুনাফেক, সবাই জানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবাকে যখন পর জগতে কবরের মধ্যে রাখবো, আমার বাবাকে তো আল্লাহ পাক মাফ করবে না, আমার বাবার কবরের আযাবের মধ্যে আযাবের ফেরেশতাদের কাছে গ্রেফতারি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আরজ হলো, আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আর আমার বাবার জানাজার নামাজটা আপনি পড়াইবেন, আমাকে ওয়াদা করেন। হয়তো আপনার জানাজার নামাজ পড়ানোর কারণে আমার বাবাকে আল্লাহ পাক মাফ করে দিতে পারেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল মায়ার দয়ার পয়গম্বর, ভিতরে শুধু মহাব্বত আর মহাব্বত। আল্লাহর রসুল আব্দুল্লাহর কান্নাকাটি সহ্য করতে পারলেন না, সরাসরি বলে দিলেন, আব্দুল্লাহ আর কাঁদবি না, তুই তো আমার একজন সাহাবী, তোর কান্না আমি সহ্য করতে পারি না, যা, তুই যেহেতু আবদার করছিস তোর বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য, যা, আমি ওয়াদা দিলাম তোর বাবার জানাজার নামাজ আমি রসুল পড়াইয়া দিয়ে আসব। ওয়াদা দিয়া দিছেন। আব্দুল্লাহ যেই মাত্র নবীজির জবান মুবারক থেকে এই কথাটা শুনলেন, শুনিয়া আর দেরি করলেন না, সাথে সাথে নিজের বাড়ির দিকে দৌড় মারলেন। কেন? সাহাবীরা জানেন যে নবীজির জবান মুবারক থেকে যে কথাটা বাইর হইছে, এই কথার বিপরীতে যদি আরেকটু সময় এখানে থাকে, হয়তো আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিতে পারে, নবী গো, আপনি যে মুনাফিকের জানাজা পড়াইতে গেছেন, আপনি যায়েন না, যদি আয়াত নাজিল হইয়া জায়গাতে তো সর্বনাশ। এই আয়াত নাজিল হওয়ার আগে আব্দুল্লাহ দৌড় মারছেন বাড়িতে। বাড়িতে গিয়া শুধু তাই না, আব্দুল্লাহ নামক সাহাবী শহরের অলিতে গলিতে এলান শুরু করে দিলেন, ঘোষণা দিতেছেন, আমার বাবার জানাজার নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াইবেন, তোমরা কে কোথায় আছো, নবীজির পেছনে যারা জানাজার নামাজ আদায় করবা, এতটার সময় অমুক জায়গায় তোমরা উপস্থিত থাকবা। গ্রামে গঞ্জে সব জায়গায় দিছে ডুল ফিরাইয়া। এইদিকে সাহাবায়ে কেরামের কানে যখন এই সংবাদ যখন পৌঁছলো, সাহাবায়ে কেরাম বলতেছেন, হায় রে, এটা কেমন কথা? আব্দুল্লাহ ইবনে উবাই, সে তো সবাই জানে একজন মুনাফেক, আর মুনাফেকের জানাজার নামাজ নবীজি কিভাবে পড়লেন, এই কথাটা কিভাবে ওয়াদা দিলেন নবীজির জবান থেকে বুঝতে পারলাম না। সবাই হতভম্ব হইয়া যাইতেছে যত সাহাবায়ে কেরাম ছিলেন। কিন্তু সাহাবায়ে কেরাম এমন মন মানসিকতার মানুষ তারা ছিলেন। নবীজির জবান মোবারক থেকে যেই কথা বের হইয়া যাইত, সাহাবায়ে কেরামের এমন কোনো জোর ছিল না, ক্ষমতা ছিল না নবীজিকে জিজ্ঞেস করার, নবী গো আপনি এটা কি করলেন? ই সাহস নাই। সাহাবায়ে কেরামের মধ্যে যখন দ্বন্দ্ব সৃষ্টি হলো, একজন আরেকজনকে বলতেছেন, নবীজি এই কথা কিভাবে বললেন, মুনাফিকের জানাজা কিভাবে পড়াইবেন? এইদিকে জানাজার নামাজের সময় যখন একেবারে নিকটে, মাঠের মধ্যে যখন লাশকে যখন নিয়ে যাওয়া হলো, এইদিকে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই যে মুনাফিক ছিল, তার যে সঙ্গপাঙ্গরা ছিল এলাকার মধ্যে প্রায় 1000 মুনাফিক আরও দলা হইছে যে দেখি আমাদের সর্দারের জানাজা নবী মুহাম্মদ উনি কিভাবে পড়ায়। তারা দূরবর্তী জায়গায় দাঁড়িয়ে রইছে, কিভাবে নবীজি তার জানাজার নামাজ পড়ায়। সমস্ত সাহাবায়ে কেরাম মাঠের মধ্যে উপস্থিত, কিন্তু একজন আরেকজন তাকায় যে নবীজি কিভাবে মুনাফিকের জানাজার নামাজ পড়াইবেন বুঝলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় গরম সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার শুধু নবীজির মুখের দিকে তাকায় আর চিন্তাধারা করতেছেন যে এখনই নবীর হইয়া দি, নবী গো আব্দুল্লাহ ইবনে উবাই তো মুনাফিক, আপনি জানাজা পড়াইয়েন না। কিন্তু সাব আসে আর খোলায় না, বারবার শুধু নবীজির চেহারার দিকে তাকায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জানাজার নামাজ পড়ানোর জন্য যখন সামন দিকে অগ্রসর হইলেন, এবার বলতেছেন, ও আব্দুল্লাহ, ও মুনাফিকের ছেলে যে আব্দুল্লাহরা বলতেছেন, হাজার হাজার মানুষ মুসল্লি সাহাবায়ে কেরাম, আরও 1000 মুনাফিক তারা দূরবর্তী জায়গায় দাঁড়াইয়া রইছে। আল্লাহর নবী আব্দুল্লাহকে ডেকে বলেন, আব্দুল্লাহ, আমি শুধু তোর বাবার জানাজার নামাজ পড়াইব না, নে আমার পরনের একটা জুব্বা ছিল, তোর বাবারে আমার পরনের জুব্বাটা পরাইয়া দে, জুব্বাটা পরাইয়া দে। এই জুব্বার খাতিরে আল্লাহ পাক তোর বাবাকে মাফ করে দিতে পারে। শুধুই তাই না, এ আব্দুল্লাহ, আমি তোর বাবার জানাজার নামাজ পড়াইব তাই না, জুব্বা দিলাম শুধুই তাই না, শেষ না, আমার মুখের একটু লোভ মুবারক, থুথু মুবারক নে তোর বাবার মুখের মধ্যে লাগাইয়া দে। কটা হইছে এখন? জানাজার নামাজও পড়াইবেন, জুব্বাও দিছেন আর মুখের লোভও দিয়া দিছেন। ভাইরা বাবারা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলা যখন করতেছেন, সাহাবায়ে কেরাম তারা একজন আরেকজন বলতেছে, নবীজি তো শুধু জানাজা পড়াইতেছেন না, আরও দু অতিরিক্ত কি হইতেছে এগুলা। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে আদবের সাথে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পবিত্র কোরআনে কারীমের মধ্যে একখানা আয়াত আছে, শুধু আয়াতটা শোনাই দিয়েছেন, কিছু বলছেন না। নবীজি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একথাও বলেন না, হুজুর জানাজা পড়াইয়েন না বা পড়াইন, একথা কোনো কিছু বলতেছে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটা আয়াত শোনাইয়া দিয়েছেন। আয়াতের অর্থটা হলো, হে হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো বেঈমান নাস্তিক মুনাফিকের জন্য যদি দোয়া করেন, যদি 70 বারও যদি দোয়া করেন, আপনার দোয়াকে আমি আল্লাহ গ্রহণ করব না, কবুল করব না। এমন একটা আয়াত আছে কোরআনে। এই আয়াতটা যখন শোনাইয়া দিয়েছেন নবীজি, নবীজি বলতেছেন, উমর, তুমি এই আয়াতটা আগেও কোনো কথা নাই, পরেও কোনো কথা নাই, এই আয়াতটা কেন শোনাইছো? তুমি কি বুঝো আমি বুঝি না কিছু? হ্যাঁ উমর, তুমি আমার উপরে যাইও না, আমার উপরে সর্দারি করবা না। উমর রে, আমি যা কিছু করতেছি বুঝে শুনেই করতেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা শুনলেন, শুনিয়া একবারে নিশ্চুপ হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়া বলেন, উমর, আল্লাহ বলেছেন 70 বার যদি দোয়া করেন হাবিব, আমি 70 বার দোয়া করার পরও কবুল করব না। আমি নবীজি দয়ার সাগর, আমি আব্দুল্লাহর বাপের জন্য 70 বারের উপরে গিয়া আমি নবীজি দোয়া করব। আল্লাহ বলছেন 70 বারও যদি দোয়া করেন, অতএব আমি 70-এর উপরে গিয়া আমি তার জন্য দোয়া করব। কারণ নবীজি হল দয়ার সাগর। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ আপনি কেন শুধু দোয়ার কথা বললেন, আপনি কেন আয়াতের মধ্যে জানাজার কথা বললেন না? উমরে মনে মনে হইতেছে, আল্লাহ গো, যদি জানাজার কথা আয়াতের মধ্যে উল্লেখ করতেন তো নবীজি তো আর মুনাফিকের জানাজাটা পড়ল না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুনাফিকের জানাজা পড়াইয়া দিলেন। জানাজা পড়ানোর পর এইদিকে আরও যে 1000 মুনাফিক তারা ছিল, তারা মনে মনে ধারণা করতেছেন, হায় রে, দ্বীনের নবী রহমাতুল্লিল আলামিন এত মায়ার নবী, তার আখলাক এত সুন্দর, এত সুন্দর, মুনাফিক হওয়ার পরও আমরা সারাটা জীবন নবীজির পেছনে লাগলাম, নবীজিকে কষ্ট দিলাম, নবীজিকে আঘাত দিলাম, তারপরও নবীজি আমরা এত শত্রুতামি করার পরও একটা মানুষকে জানাজা পড়াইলেন, জুব্বা দিলেন, তুতু মুবারক দিলেন, এতটা মহব্বত করেন, অতএব আমরা ওনার পেছনে লাগিয়েছিলাম শত্রুতামি করার জন্য। আর না না, সবাই চলে এসো। 1000 মুনাফিক তারা যে আড়ালে লুকানো অবস্থায় ছিল, নবীর কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালিমা খান আমাদেরকে পড়ায়া দিন, লা ইলাহা।
এই কালিমা পরে আরো 1000 মুনাফিক তারা মুসলমান হইয়া গেছে। লাভ হইছে না ক্ষতি হইছে? লাভ হইছে। এবার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা শেষ করার পর তাকে যখন কবরস্থ করা হলো, মাটি দেওয়ার পর নবীজি যখন তার জন্য যখন দোয়া করবে, কবর দেওয়ার পর দোয়া করে না নি? এটা হইল মেন দোয়া। আল্লাহর রসুল বলেন, কোন মুমিন বান্দা বান্দি যখন মারা যায়, মারা যাওয়ার পর তার যখন জানাজার মধ্যে যখন কোনো মুমিন পুরুষ যখন জানাজার মধ্যে শামিল হয়, তাহলে আল্লাহর রসুল বলেন এক কেরাতের সওয়াব পায়। আর এক কেরাতের পরিমাণ হইল একটা উহুদ পরিমাণ সওয়াব, এক কেরাত সওয়াব পায়। আর কোনো মুমিন বান্দা বান্দি তার জানাজার নামাজের পর যখন তার কবরের মধ্যে রাইখা যখন দোয়া কইরা, তখন 2 কেরাতের সওয়াব পায়।
সুবহানাল্লাহ।
অতএব মেইন দোয়া হইল কোনটা? কবর দিয়া সাইরা মাটি দেওয়ার পর তার জন্য দোয়া করা। ভাইরা বাবারা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তার কবরস্থ করাইয়া মাটি দেওয়ার পর যখন হাত তুলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। আয়াতটা হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুনাফিকের জানাজা পড়েছেন, যা হইবার তা হইয়া গেছে, কিন্তু ভবিষ্যতে আপনি আর কোনোদিন মুনাফিকের জানাজা আপনি পড়াইতে পারবেন না। শুধুই তাই না, আপনি যে মুনাফিকের কবরের কাছে আসছেন দোয়া করার জন্য, এই কোনো মুনাফিকের জন্য আপনি আর দোয়াও করতে পারবেন না। আল্লাহ সাথে সাথে এই কোরআনের আয়াত নাজিল করে দিছে। এখন প্রশ্ন হলো, আল্লাহ পাক চাইলে এর আগেও তো কোরআনের আয়াত নাজিল করতে পারতেন, নবীজিকে নিষেধ করতে পারতেন না? এর আগে কেন করেন নাই? এর আগে দেখা যায় নবীর মাধ্যমে জানাজার নামাজও সুযোগ দিলেন, জুব্বা দেওয়ারও সুযোগ দিলেন, তুতু মুবারকও দেওয়ার সুযোগ দিলেন, এর আগে কিন্তু নিষেধ করেন নাই, কোরআনের আয়াতও নাজিল করেন নাই। তার কারণটা হলো, ও ভাইরা বাবারা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যেইগুলা বের হইয়া যায়, আল্লাহ পাক ওইগুলাকে আর ফিরাইয়া দেয় না। এখন তারে যেহেতু ওয়াদা দিয়া দিছে জানাজার নামাজ কিন্তু আমি পড়াইমু, এখন নবীজি ওয়াদা দিয়া দিছে না, জবান দিয়া দিছে না। এখন যদি নবীজি আল্লাহ যদি আয়াত নাজিল করে দেয়, নবী গো আপনি জানাজার নামাজ পড়াইতে পারতেন না, নবীজির ওয়াদা থাকবো?
ওয়াদা থাকতো না। আল্লাহ বলেন, হাবিব আমার, এর আগে কিন্তু আপনাকে আয়াত নাজিল করে নিষেধ করতে পারতাম, কিন্তু আপনার জবান বড় পবিত্র, আপনার জবানের বড় মূল্য আছে, সেই জন্য আমি আল্লাহ ওই সময় আয়াত নাজিল করি নাই। এখন থেকে আপনাকে বলে দিলাম, কোনো মুনাফেক কাফের বেঈমানের জন্য দোয়া করবেন না, তাদের কবরের কাছে যাইয়াও যাইবেন না এবং তাদের জানাজার নামাজও পড়াইবেন না। অতএব ভাইরা বাবারা আমার, এই আয়াত থেকে, এই ঘটনা থেকে আমরা জানলাম, যেই সমস্ত কাফের বেঈমানরা আছে, নাস্তিকরা আছে, তাদের জন্য আমরা দোয়া করব কোনটা? আয় আল্লাহ, তারে তুমি হেদায়ত দান করো। কেদা দোয়া করতাম? আল্লাহ তুমি হেদায়তের পতাকার তলে তাকে তুমি নিয়ে আসো, তাকে হেদায়ত দিয়া আল্লাহ তাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করো, মঞ্জুর করো। এইভাবে দোয়া।